হাই হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa is Rahul. তো বন্ধুরা, আজকে আমি মাছ মাছের আঁশ ছুলতে বসে গেছি। তো ভাবলাম একটু মাছের আঁশটাও ছুলে একটু ভিডিও বানাই নিই। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু রুই মাছ। রুই মাছ তোমরা কে কে খেতে ভালোবাসো? আমাদের তো খুব ভালো লাগে, কমেন্ট করে জানাবে। আর আমার তো ফেভারেট রুই মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, এই তিনটা মাছ আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আজ অনেক দিন পর তোমাদের একটা তোমাদের সামনে একটা বড় মানে ভিডিও করে তুলছি। এতদিন তো আমি ভিডিও করিনি, আর আমি ভিডিও করতে পারি না। ভিডিও করতে গেলে কথাগুলো আমার কেমন হয়ে যায়, আটকে আটকে যায়। তো চেষ্টা করলেই তো পাওয়া যাবে, তাই না? চেষ্টা করতে হয়, কিন্তু আমি সেই চেষ্টাটা করি না। আবার ভিডিও সামনে আসতে আসলে না কথাগুলো আটকে আটকে যায়, ভয় লাগে, লজ্জা লাগে। যাই হোক বন্ধুরা, একটু সাহস তো মনের মধ্যে রাখতেই হবে। মাছটা অনেক বরফ হয়ে গেছিলো, তাই জলের মধ্যে এই জলের মধ্যে মানে ঠান্ডা করতে দিছি বরফটা গলে যাওয়ার জন্যে, তাহলে তাড়াতাড়ি মাছের আঁশটা ছুটে যাবে। কেউ তো আবার রুই মাছ পছন্দ করে না, কারো পছন্দ কারো পছন্দ নয়। তোমরা কারা কারা পছন্দ করো কমেন্ট করে জানাবে। আর কে কীভাবে সবজি মানে মাছের রেসিপি করো জানাবে কিন্তু। হ্যাঁ, তোমরা জানাবে আর আমি সেইভাবে রান্না করব। আজকে আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছটা বড় হয়ে গেছে বন্ধুরা, এই জন্য মাছটা খুব ঠান্ডা হয়ে গেছে, খুব ঠান্ডা হয়ে গেছে মাছটা।
আর এই মাছটাকে কিন্তু আমি বাড়িতে নিজেই কাটি, বড় বড় মাছ কিনে আনা হয়, তো সেই মাছটাকে ফ্রিজে রেখে তারপরেই আমি মানে এক সপ্তাহের বাজার আমাকে নিয়ে আসতে হয়। এক সপ্তাহের মাছ কিনে নিয়ে আসি, বড় বড় মাছ, রুই কাতল, তারপরেই আমি কেটে কেটে রেখে দিই। তো আমি তোমাদের একদিন সেই ভিডিওটাও দেবো, আমি কিভাবে মাছ কাটি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আর আমিও সবার পাশে থাকবো। আর চেষ্টা করব ব্লগ দেওয়ার। আমি কিন্তু ব্লগ দিতে পারি না, মানে ফুল ভিডিও দিতে পারি না, বললামই তো মোবাইলের সামনে আসলে কথা বলতে পারি না, লজ্জা লজ্জা লাগে। আর একটা কথা বলতে গেলে আর একটা কথা বেরিয়ে যায়, কেউ কিছু মনে করবে না। নতুন নতুন শিখতে তো হবেই, তাই না? আর এদিকে আমার ছেলে আর আমার হাজব্যান্ড ক্রিকেট খেলছে, এই জন্য এত চিল্লা হাল্লা শোনা যাচ্ছে, কেউ কিছু মনে করো না বন্ধুরা। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসা নামে তুমি করলে ছলো না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে ছলো না। এত ভালোবাসলাম তোরে বুঝতে পারলি না, এত ভালোবাসলাম তোরে বুঝতে পারলি না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে আমি করলে চলো না। মাছের লেজ কে কে খেতে ভালোবাসো বন্ধুরা? আর মাছের লেজে কিন্তু প্রচন্ড কাটা হয় রুই মাছের লেজে, তাই না? এই দেখো মাছের লেজ, টান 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 তারা চলতি হ্যায় কি লসে বারা।
মা গো মা, মাছের আঁশ তুলতে এতক্ষণ টাইম লাগে হে। মাছটা যে এত বরফ হয়ে গেছে বন্ধুরা, এখনো বরফটা গলেনি। মাছটা কিন্তু সেই ঠান্ডা। আর মাছের লেজটা, মাছের মাথাটা না কেউ খেতে চায় না, খুব কাটা কাটা থাকে, তার জন্য খেতে চায় না। কি করবো, খেতে তো হবেই। আমি আর আমার হাজবেন্ড খাই। সাথী ভালোবাসা পুতুল খেলা নয়, সাথী ভালোবাসা পুতুল খেলা নয়। ও সাথী রে, ভালোবাসা পুতুল খেলা নয়। একা একা থাকি, টাইম পাস করি তোমাদের সাথে। আজকে থেকে ব্লগ বানা শুরু করবো, ব্লগ ভিডিও বানাই। আজকে তো করলাম, কালকেও বানাবো। তো আমি তো বেশিরভাগই শর্ট রিলস দিই, শর্ট ভিডিও বানাই। তো তোমাদের সাথে তো তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল আমার মাছ আঁশছোলা। এই দেখো বন্ধুরা, টান টানা, কে কে খাবে চলে আসো। এই যে দেখো মাছের আঁশ, লেজ, সরি এটাকে বলে পেটি, আর এটাকে আমরা বলি মাছের চাকা, আর এটাকে বলা হয় রিং পিস, রিং পিস। তো চলো বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো। Bye bye.